Good morning তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে ব্লগ স্টার্ট করছি। তো কালকে তো আমাদের বাড়িতে পুজো গেছে, আমাদের বাড়ি বলতে আমাদের গ্রামে বাৎসরিক পুজোটা কালকে হয়েছে। তো আজকে তার দ্বিতীয় দিন, তো আজকেও অনেক আয়োজন আছে। তো তোমরা সারাদিন দেখতে থাকো আজকেও কি হচ্ছে, আজকেও অনেক লোকজন আসবে বাড়িতে, তো তোমরা দেখতে থাকো সারাদিন, পুরো ব্লগটা দেখবে, কোথাও স্কিপ করে যেও না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আমি এখনো স্নান করিনি, স্নান টান সেরে রেডি হয়ে আসি, অনেক কাজ আছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। এই দেখো মাম্মাম কি করছে, আমার রায়সোনা কি করছে দেখো, সবাই সবাই দেখো আমার রায়সোনা কি করছে। দেখো এই দেখো, এদিকে তাকাও তো, ও সোনামণি, ও সোনামণি, টাটা করে দাও, টাটা করে দাও, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। কই দেখি দেখি, ভালো হলো না, ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও তো। এখন আর দেখাবে না। কই দেখি দেখি, ভয় দেখাও, ভয় দেখাও। ওই বাবারে, ওই বাবারে, টাটা করে দাও, টাটা। কই দেখি, টাটা দেখি, কই দেখি, কই টাটা টাটা। আর মা এদিকে রান্নার ব্যবস্থা করছে, এখনো সেরকম কিছু জোগাড় হয়নি। আর এদিকে কালকে রাতের মাংসটা ছিল, কালকে রাতের মাংসটা ছিল, সবাই খেতে পারিনি, অনেকটাই মাংস ছিল, সেটা একটু গরম করে রেখে দিচ্ছে। আর এদিকে সবজিগুলো মা কাটছিল এতক্ষণ, যে পিসিমা বললো আমি কাটবো, আমি আসছি। হ্যাঁ কালকে কষা মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, তোদের তোদের দুপুরে তো। হ্যাঁ,
এত বড় বদমাশ কালকে বললো
এই তো মো রসুন ছাড়াচ্ছে এইদিকে। আর আমার মাম মাম কি করছে?
বাড়িতে মাংস ঝোল দিয়ে ভাত খেয়ে।
এই এই
ওর ভাতে চাল নিয়ে তো ভিজে ভাত খাবি। তোকে আমি বৈকাল থেকে বলি নাই
কি
যে তোরা আমার কাছে খাবি? আমি মাংস আনছি,
হ্যাঁ বলো।
টাটা করে দাও, টাটা
হ্যাঁ, ভিজে ভাত খাইয়ে দাও। হ্যাঁ, ভাতে চালের ভাত
বলো তো, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ।
সব ভিজে ভাত কিরকম খেতাম গো।
আর এইটা কে আসছে, এইটা কে আসছে, এইটা কে আসছে গো, এইটা কে আসছে গো?
ভাতে জল দিয়ে দিলাম। বলবে
ছান টান ছাওয়া
ইয়ে ও বাবা, কল খুলে দিবে।
জল ঘাঁটবে?
কুয়ারার ইয়ে মৌসুমি কোনো ওই
মারবে টাকা মারবে।
ওই কাকু আসলো, বকবে
আর গলা গলা ভাত আবার খাই দাও তো হাত
বকবে।
নাই জল নাই,
হাত বলতে নেই। হ্যাঁ, ওরা বলতে খালি যে ওকে দিয়ে দাও।
জল
বড় মামিও খাইতে নাকি
জল নেই, জল শেষ, জল শেষ।
সবাই নিজে নিজের কাজে ব্যস্ত, আমি আমার নিজের কাজটা সেরে নিই, স্নানটা সেরে ঠাকুর পুজোটা করে নিই।
আরে জুতো কই?
আমি তোমার জুতো আমি কোথায় জানবো?
জুতো কই?
সায়নের জুতো হারিয়ে গেছে, তোমরা জানো কোথায় আছে একটু বলে দাও তো। তো স্নান সেরে একবারে ঠাকুর পুজো সেরে চলে এলাম। তো অনেক কাজ আছে, সেহেতু ঠাকুর পুজো ওইসব করতে গেলাম, কিছুই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমি ঠাকুর পুজো সেরে এসে দেখছি যে তোমাদের দাদাভাই মাংস নিয়ে চলে এসেছে। তো খাসির মাংস আজকেও নিয়ে এসছে, কালকে একটু নেওয়া হয়েছিল। ও আজকে পাঁঠার মাংস নিয়েছো? আজকে পাঁঠার মাংস নিয়েছে। তো কালকে খাসির মাংসটা হয়ে গেছে, আজকে আবার পাঁঠার মাংসটা হবে। তো এবারে বাড়িতে সেরকম লোকজন নেই, তো তবুও তো কাছেই পিসি, আমাদের পিসিমার বাড়ি, তারপরে আমার ননদ এসেছে, তো ওরা তো সবাই রয়েছে, তো সেই জন্য একটু বেশি করে নেওয়া হয়েছে। কালকেও অনেকটাই ছিল, আবার আজকেও অনেকটাই। তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করব। তো এখন মা রান্না করছে, মুড়ি খাবার জন্য ঘুগনি করছে। তো চলো দেখি, তারপর আবার ওই ঘরে দেখবো। মাংসটা আমি এখনো দেখিনি কতটা কি নিয়ে এসছে, তো দেখবো। তো এই দেখো মা রান্না করছে, মা ঘুগনি রান্না করছে। কি অবস্থা গরমে, আমাদের এখানে আবার কারেন্ট নেই, তো শিলে মশলা করতে হচ্ছে। অনেকটাই মশলা, কিন্তু শিলেই করতে হবে, কিছু করার নেই যেহেতু কারেন্ট নেই। আর মাংসটা ওই ঘরে রাখা আছে, চলো দেখবে। তো এই দেখো মাংস, এই মাংসটা নিয়ে এসছে, এটা পাঁঠার মাংস। আর কালকে সব মাংস খেতে পারিনি, তো এখানে আছে ঢাকা দেওয়া, মা গরম করে রাখলো আজকে আবার। তো তোমাদেরকে তো দেখালামই। তো পাঁঠার মাংসটা আজকে খুব ভালো করে তোমাদের দাদা ভাইকে রান্না করতে বলবো। তো আমাদের এখানে জানো তো কারেন্ট নেই, এই পুজোর সময় আসলে কারেন্টের খুব ডিস্টার্ব হয়, চারিদিকে মাইক বাজে। তো কালকে তো এত মাইক বাজছিল যে আমি কথাই বলতে পারছিলাম না, তো সেই জন্যই ভয়েস ওভার দিতে হয়েছে ওগুলো। আর আজকে যেহেতু কারেন্ট নেই, তো সেহেতু মাইকটা বন্ধ আছে, সেই জন্যই কথা বলতে পারছি। তো চলো সবাইকে এবার মুড়িটা দিয়ে দিই, সব ব্যবস্থা করতে হবে। আম মিষ্টিগুলো সব ফ্রিজে রাখা আছে, ওগুলো নিয়ে আসি আগে, তারপর সব মুড়ি দিয়ে দেবো। ভালো করে বাস। ওই ঘরে যেহেতু কারেন্ট নেই, এই ঘরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
সায়ন্তন কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ বলো। তো এখনো সবাই বাকি আছে, এখনো অনেকজনই বাকি আছে, সবাই এখনো খাওয়া হবে। তাই তাড়াতাড়ি করে এই কজনকে দিলাম। আসলে সমস্যা হচ্ছে কি জানো তো, কারেন্ট নেই। কারেন্ট থাকলে এই সমস্যাটা হয় না। বলো
এসেছিল না কাকু, এখানে শুয়েছিল। ওদের বাস আছে বলো না, পুরীর বাস আছে, দীঘার বাস আছে, জেঠুদের পুরীর বাস আছে, দীঘার বাস আছে, কত কিছু বাস আছে বলো।
কাদের? হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
তারপরে
এই দেখো তোমাদের দাদাভাই এখন পান্তা ভাত খাচ্ছে।
পান্তা ভাত খাওয়া গেছে, আর খেতে পারছি না। এবার ঘুগনি খাই, চপ দিয়ে পান্তা,
হ্যাঁ আর বলো, চপ দিয়ে পান্তা ভাত কেমন লাগলো?
বাম্পার ঝাল ঝাল ঘুগনিটা খাই।
ঠিক আছে খাও। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। অনেকটাই বেলা হলো, এগারোটা বাজতে যাচ্ছে, একটু খেতে হবে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো এসে দেখছি যে মায়ের রান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো মাও সকাল থেকে কিছু খায়নি, তো মাকে বললাম একটু মুড়ি খেয়ে নিতে। তো মা মুড়িটা খেলো, খেয়ে বা মাংসটা রান্না করলেই হয়ে যাবে। আমি রান্না করতে যেতে পারছি না জানো তো, এই যে আমার হাতে পুড়ে গেছে, তো হাতে পুড়ে গেছে বলে আগুনের তাতে গেলে বেশি জ্বালা করছে, তো সেই জন্য মাকে সবটা করতে হচ্ছে। আর কালকের রান্নাটা তো তোমাদের দাদাভাই করেছিল, তো আজকে বললো আমি রান্না করবো না, আজকে মাকেই করতে বললো। তো মায়ের একটু কষ্ট হচ্ছে যেহেতু আমি করতে পারছি না। তো কারেন্টটা চলে গেল, তো মাংসটা রান্না হলেই হয়ে যাবে। তো দেখি যে কত দূর কি হলো, চলো। তো এই দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, মা ঘরের মধ্যে রেখে দিয়েছে, শুধু ভাতটা নামানো আছে এখানে যাতে ঠান্ডা হয়। আর এই যে মাংসর জন্যে সবকিছু রেডি করা হয়ে গেছে, আর মাংসটা তো ঘরে আছে, কড়াই তেলও দিয়ে দিয়েছে।
জল করে নিতে।
এ বাবা তেল পড়ে গেছে এখানে।
দেখো পাশি তো গেল।
তো ঠিক আছে মা রান্নাটা করে নিক, আর একটু বাকি আছে। আর প্রচুর গরম জানো তো, আর আমাদের এখানে একদম কারেন্ট থাকছে না, কারেন্ট চলে যাচ্ছে শুধু বারবার। সকাল থেকে তো কারেন্ট ছিলই না, তো এইমাত্র কারেন্টটা আসলো, আবার চলেও গেল। তো কি আর করবো বলো, তো এইভাবেই থাকতে হবে, কিছু করার নেই। আর প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হতে পারে। তো ছাদে জামা কাপড় আছে, আগে তুলে নিয়ে আসি, চলো। বাবারে কি এনেছে দেখো সায়ন, তোমাদেরকে দেখায়। বাপরে, তো সায়ন একটা প্লাস্টিকের সাপ কিনে নিয়ে এসেছে, শুধু বারবার গায়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
মোটর বন্ধ করতে হবে তো, চালিয়েছে তো।
মোটর চালিয়েছিলেন? মোটর চালিয়েছিলেন?
বন্ধ কর, বন্ধ কর।
কারেন্ট নেই। তো দেখো বলতে বলতে আবার ভয় দেখাতে চলে আসলো, কিন্তু ওই সাপটা দেখে আমার প্রচুর ভয় লাগছে। তো বারণ করতে শুনছে না, ওর কাকু এসেও ওকে বকছে, কিন্তু তবুও শুনছে না। তো এই দেখো আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। ও সামনে যতক্ষণ থাকবো ততক্ষণই ওরকম করবে, ওই জন্য চলে আসলাম। তো এগুলো একটু গুছিয়ে নিই। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হচ্ছে। চলো দেখবে, চলো সব খাওয়া দাওয়া করছে।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম কত খুব খাবে। খাওয়ার পর আর
ওই যা দেখা যাচ্ছে বৃষ্টি আসবে।
তোর মেয়ে খিচুড়ি খাচ্ছে,
কারেন্ট ছিল না তো সকাল থেকে। গাড়িটা আমি পাস দিলাম তো, এই মাত্র কারেন্ট চাইলো।
আমি তাই জানি না, আমি ওইখানে।
এত বড় ফল্ট হয়েছে গোটা গ্রামে, রাস্তা ধারে তার পারে সব একদম বাঁশটা যা ছিল সব কাটলো।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, সকলের খাওয়া হয়ে গেছে। তো এর থেকে বেশি আর এগিয়ে নিয়ে যাব না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর কিছু বলার থাকলে কমেন্ট করবে। আর কিছু বলার নেই, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। টাটা।